নমস্কার বন্ধুরা, আজকে আমরা সন্ধি শিখব নিয়ম করে। শিক্ষার্থী বন্ধু, আমার কথাগুলো যদি মনোযোগ সহকারে শোনো তাহলে এই সন্ধিজা শব্দ সন্ধি বিচ্ছেদ করতে আর কোনো দিন ভুল হবে না। শিক্ষার্থী বন্ধু, সন্ধিজা শব্দে যদি অয় উচ্চারণ হয় তাহলে কিন্তু একার হবে। আর অয়টা আমরা কিভাবে বের করব সেটা একটু লক্ষ্য করে দেখো। এখানে শয়ন নয়ন আছে, তাহলে তালিবাশয়ের সাথে একটা কিন্তু অধ্বনি থাকে। হ্যাঁ, তাহলে আমরা তালিবাশয়ের সাথে একটা অধ্বনি আছে, আমরা জানি কিন্তু ব্যঞ্জন বর্ণের সাথে একটা স্বরধ্বনি থাকে, তাহলে তালিবাশয়ের সাথেও একটা অধ্বনি আছে। তারপর দেখো অন্তস্থ অ, তাহলে হলো উচ্চারণ কিন্তু আমার অয়। যদি অয় উচ্চারণ হয় তাহলে কিন্তু এই একার হবে এবং সেটা পূর্ব বর্ণের সাথে যুক্ত হবে। এখন দেখো তাহলে শয়ন, তাহলে একার দিলে আমার কি হবে পূর্ব বর্ণের সাথে, তাহলে হবে সে, সে যোগ এখানে এই যে অন্তস্থ এর সাথে একটা অ ধ্বনি থাকে ব্যঞ্জন বর্ণে, তাহলে অ আর দন্তান্ন অন, সে যোগ অন শয়ন। তাহলে নয়ন কি হবে? দেখো এখানে অয় উচ্চারণ আছে, তাহলে পূর্ব বর্ণের সাথে একার দিয়ে দেই, হয়ে গেল নে যোগ, এই যে অন্তস্থ এর সাথে একটা অধ্বনি, এই যে অধ্বনিটা লিখলাম, তারপরে দন্তন্য, নে যোগ অন নয়ন। তাহলে বয়ন কি হবে? বে যোগ অন বয়ন। শয়ান কি হবে? সে যোগ, এই যে এখানে আ ধ্বনি, এখানে কিন্তু অন্তস্থ ধ্বনি ছিল, অন্তস্থ ধ্বনি ছিল, অন্তস্থ ধ্বনি ছিল, এখানে কিন্তু আ ধ্বনি আছে, এই জন্য এখানে কিন্তু আমরা আ দিব। সে যোগ আন শয়ান। এখন দেখো নায়ক, তাহলে নায়কের সাথে একটা আ অন্তস্থ আয়, আ আর অন্তস্থ, যদি আয় থাকে উচ্চারণ, এই যে নায়ক, গায়ক, সায়ক, হ্যাঁ সাহিত্য, গায়িকা, আয় উচ্চারণ আছে, যদি আয় উচ্চারণ হয় তাহলে কিন্তু আমরা কি করব? ঐকার দিব। ঐকার কার সাথে দিব? পূর্ব বর্ণের সাথে দিব। তাহলে দেখো নায়ক, নায়ক হবে এখন নই যোগ, এই যে অন্তস্থ এর সাথে একটা অধ্বনি, তাহলে অধ্বনিটা লিখলাম, তার সাথে একটা ক, নই যোগ অক, নায়ক, গায়ক। তাহলে পূর্ব বর্ণের সাথে একটা ঐকার দিয়ে দেই, তাহলে গই যোগ অক, গায়ক, সায়ক, সই যোগ, সই যোগ কি অক, সায়ক, সাহিত্য, সই যোগ, এখন দেখো রস্বই, এখানে রস্বই আর ত, তাহলে সই যোগ কিন্তু ইত, সাহিত্য, গায়িকা, গই যোগ এই যে রস্বই আর কা, তাহলে কি হলো ইকা, গই যোগ ইকা গায়িকা। এখন দেখো লবণ ভবন শ্রবণ, এখানে লয়ের সাথে একটা অধ্বনি আছে, লয়ের সাথে একটা অধ্বনি আছে, তাহলে অ, দেখো আমরা এখান থেকে তুলে নিলাম, হর্ষ দিলাম, মানে অধ্বনিটা ভিন্ন হয়ে গেল। তার সাথে একটা ব আছে, তার মানে অব উচ্চারণ হলো। যদি অব উচ্চারণ হয় তাহলে কিন্তু এবার ওকার হবে। কি হবে? ওকার হবে। ওকারটা কোথায় হবে? পূর্ব বর্ণের সাথে। তাহলে আমরা দিয়ে দিই এখন লো যোগ, এই যে বয়ের সাথে একটা অধ্বনি অন, লো যোগ অন, লবণ ভবন, ভো যোগ অন ভবন, শ্রবণ শ্রো যোগ অন শ্রবণ, পবন পো যোগ অন পবন, পবিত্র পো যোগ এই যে রস্বই আর তৈরফালা ইত্র, এই যে দেখো রস্বই আর তৈরফালা ইত্র, গোবাদি গো যোগ কি হবে? আদি, আদি, আদি কোথায়? এই যে আ দয় রস্বই আদি। গবেষণা গো যোগ এই যে একার মূর্ধন্য স মূর্ধন্য একার এসো না, গো যোগ এ স এসো না, গবেষণা। এবার দেখো ভাবুক, এই যে ভাবুকের সাথে আ আছে একটা আ, এই যে আ আর ব, যদি আবো হয় তাহলে কিন্তু হবে আবার ঔকার। কার সাথে? পূর্ববর্ণের সাথে। তাহলে আমরা দেখো ভাবুক, তাহলে আমরা এখন লিখবো কিন্তু ভৌ, ভৌ যোগ এই যে রস্যউ আর ক উক, ভাবুক, পাবক, পৌ, পৌ যোগ এই যে দেখো বয়ের সাথে একটা অ আর ক, পৌ যোগ অক, পাবক। তাহলে নাবিক কি হবে? আবো আছে এখানে কিন্তু, এই দেখো আবো, এই যে আর ব আবো, তাহলে হবে নিচে লিখি, তাহলে পূর্ববর্ণের সাথে ঔকার দিয়ে দিব, নৌ যোগ এই যে রস্বই আর হচ্ছে ক, নৌ যোগ ইক, নাবিক। নমস্কার।